বিশাল সুখবর, বাংলাদেশের জন্য এক অবিস্মরণীয় সুখবর, আর তা হচ্ছে রাশিয়ার সাথে বিমান মেরামতের চুক্তি সম্পূর্ণ হয়েছে। বাংলাদেশের অন্যতম fighter jet MiG twenty nine, এর মধ্যে আটটি মিগ টোয়েন্টি নাইন সচল থাকলেও প্রতিটা মিগ টোয়েন্টি নাইনে দুটি করে ইঞ্জিন থাকে। বর্তমানে ফ্লাই করার মতো মিগ টোয়েন্টি নাইন রয়েছে মাত্র তিনটি, বাকি মিগ টোয়েন্টি নাইনগুলো একেবারে অচল হয়ে গেছে ইঞ্জিনের সমস্যার কারণে। ইঞ্জিন এবং ওভারহল ও আয়ুষ্কালের বৃদ্ধির জন্য ইতিমধ্যে রাশিয়ার সাথে চুক্তি সম্পন্ন হয়েছে। তিনশো আশি কোটি টাকার বিনিময়ে রাশিয়া এগুলোকে আগের রূপে ফিরিয়ে দেবে, যার ফলে বাংলাদেশের আকাশ আবারও দাপিয়ে বেড়াবে মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান। এর মধ্যে রাশিয়ার দুটি কোম্পানির সাথে কথা হচ্ছে জোরালোভাবে, তার মধ্যে উল্লেখযোগ্য জেএসসি এবং এনএএসসি। এই দুটি কোম্পানি বিমান মেরামতের কাজ করে, বিশেষ করে পুরনো যুদ্ধ বিমানগুলো তারা খুব দক্ষতার সাথে মেরামত করতে পারে। আটটি মিগ টোয়েন্টি নাইনের জন্য ষোলোটি ইঞ্জিনের প্রয়োজন, যা এখন রাশিয়ার সাথে চুক্তি সম্পূর্ণ হওয়ার কারণে এগুলোকে আগের রূপে ফ্লাই করানো সম্ভব হবে। বাংলাদেশে মোট যুদ্ধ বিমানের সংখ্যা চৌচল্লিশটি, এর মধ্যে চায়নার এফ সেভেন রয়েছে ছত্রিশটি, বাকিগুলি MiG twenty nine. MiG twenty nine দিয়ে আপনি ভারত কিংবা মায়ানমারের বিপক্ষে যুদ্ধ করতে পারলেও এফ সেভেন দিয়ে আপনি যুদ্ধ করতে পারবেন না কোনো অবস্থায়, কারণ এটা অনায়াসে রাডারে ধরা পড়ে যায়, যার ফলে এটা রাডারে ফাঁকি দেওয়ার সক্ষমতা নেই বললেই চলে। যদিও আরও একটা সুখবর, অচিরেই বাংলাদেশে আসবে চায়না জে টেন সি যুদ্ধ বিমান, যেটা ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের একটি যুদ্ধ বিমান। জে টেন সি বাংলাদেশের মেন ফাইটার জেট হবে, তবে মিগ টোয়েন্টি নাইনকে কোনো অবস্থায় ফেলে দেওয়া যায় না, কারণ বাংলাদেশের আকাশ দাপিয়ে বেড়ানো, একই সাথে বাংলাদেশের বিমান বাহিনী এই বিমান চালানোর ক্ষেত্রে বেশি দক্ষতা দেখিয়েছে। দীর্ঘ সময় ধরে আমাদের বিমান বাহিনী এই যুদ্ধ বিমানগুলোকে অপারেট করতেছে। নতুন করে মিগ টোয়েন্টি নাইনগুলোকে আপডেট করা, একই সাথে নতুন করে জে টেন সি যুদ্ধ বিমান সামরিক বহরে যুক্ত হওয়া, সব মিলিয়ে যুদ্ধ করার মতো সক্ষম যুদ্ধ বিমানের সংখ্যা হবে ষাটটি। মিগ টোয়েন্টি নাইন সোভিয়েত আমলে নির্মিত এই যুদ্ধ বিমানটি এখনও বহু রাষ্ট্রের মেইন ফাইটার জেট হিসাবে কাজ করে। মিগ টোয়েন্টি নাইন প্রায় দুই হাজার চারশো কিলোমিটার গতিতে ছুটতে পারে প্রতি ঘন্টায়। একই সাথে প্রতিটা মিগ টোয়েন্টি নাইন তিন হাজার পাঁচশো কেজি পর্যন্ত ওয়ারহেড কিংবা বিস্ফোরক অথবা মিসাইল বহন করতে পারে। সামরিক বহরে ফাইটার জেট যুক্ত হয়নি গত প্রায় পঁচিশ বছর ধরে। এর কারণ, এর জবাব কেউ দিতে পারবে না। সবার একটাই কথা, সৎ উদ্যোগের অভাব ছিল। তাহলে কেন এটা সম্ভব হয়নি, কিংবা কেন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর তড়িঘড়ি করে মেরামতের চুক্তি, একই সাথে নতুন ফাইটার জেট, নতুন অ্যাটাক হেলিকপ্টার, কত কি নতুন করে যুক্ত হচ্ছে। সামরিক বাজেট কিন্তু আগেরটাই, হয়তো নতুন করে চার হাজার একশো বারো কোটি টাকা যুক্ত হবে এবছর।
চার হাজার একশো বারো কোটি টাকা এবছর যুক্ত হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই টাকাটা বাড়িয়েছেন। মনে রাখবেন, আমাদেরকে ওই সক্ষমতা অর্জন করতে হবে। বাংলাদেশের সাবেক একজন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা তিনি জানিয়েছেন, কমপক্ষে বিমান কেনার জন্য কমপক্ষে দশ হাজার কোটি টাকা বরাদ্দ দেওয়া প্রয়োজন, যাতে করে কমপক্ষে পঁচিশটি জে টেন সি আর কমপক্ষে তিরিশটির মতো জে এফ সেভেন্টিন থান্ডার সামরিক বহরে যুক্ত হলে হয়তো প্রতিবেশী রাষ্ট্রগুলো আমাদের দিকে চোখ রাঙানি দিতে হলেও কয়েকবার ভাববে। তিনি আরও জানান, কমপক্ষে পনেরো থেকে বিশটার মতো অ্যাটাক হেলিকপ্টার সামরিক বহরে যুক্ত হওয়াটা এখন সময়ের দাবি। সীমান্তে ভারত কি করতেছে সেটা আমরা জানি। ভারতের বিএসএফকে কার্যত একটা জবাব দেওয়ার জন্য আমাদের অ্যাটাক হেলিকপ্টার আনতে হবে। বিজিবির হাতে আধুনিক মানের অস্ত্র তুলে দিতে হবে। এই সেই বিজিবি, যে বিজিবি সীমানাকে উন্মুক্ত করে ঢাকায় এসেছে, আবার এই বিজিবি পাঁচ কিলোমিটার ভূমি উদ্ধার করছে। আপনি আমার কথাটা বুঝছেন? একই বিজিবি সীমানা ফাঁকা রেখে সরকারকে ক্ষমতায় রাখার জন্য জনগণের বিপক্ষে লড়াই করছে। সে একই বিজিবি, ওই বিজিবি তারা সীমানা থেকে পাঁচ কিলোমিটার ভূমি উদ্ধার করেছে ভারতের কাছ থেকে। বুঝেন তো আমাদের সক্ষমতা বাড়ানো যে কত গুরুত্বপূর্ণ। এমন আইন করা প্রয়োজন যে সীমানা থেকে বিজিবিরা উঠে আসবে না, যাই কিছু হোক না কেন। মিগ টোয়েন্টি নাইন মেরামতের জন্য রাশিয়ার সাথে যে চুক্তি করা হয়েছে, এই চুক্তিকে আমরা স্বাগত জানাই। আমরা মনে করি আমাদের সামরিক সক্ষমতা বাড়ানোর সময় এখনই। পরবর্তী যে গভর্নমেন্ট আসবে তারা হয়তো এই উদ্যোগ আর নাও নিতে পারে, কারণ ইতিমধ্যে তারা ভারতের গুণগান গাওয়া শুরু করেছে। তাই এখনই প্রয়োজন, এখনই সময় আমাদের কমপক্ষে নতুন করে চল্লিশ থেকে পঞ্চাশটি ফাইটার জেট সামরিক বহরে যুক্ত করা। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন।